হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. তো আজকে বিশেষ কারণে আমার এই ভিডিওটি করা, আমার সঙ্গে আছে হচ্ছে আমার ছেলে আয়ুষ্মান। তো আজকে আমি ভীষণ খুশি, কারণটা হচ্ছে কি, আজকে আমি ইউটিউব চ্যানেলটা খুললাম, খুলে দেখলাম সাবস্ক্রাইবার আমার 100 পার হয়েছে। তো আমি তো অবাক, প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে আমার মতো একটা সামান্য ক্রিয়েটার, যে কিনা নিয়মিত ভিডিও তৈরি করে না, তার চ্যানেলে আজকে 100 জন সাবস্ক্রাইবার, এটা আমার জন্য একটা বড় পাওয়া। তো হ্যাঁ, দেখেছি। আচ্ছা যাবো, ঠিক আছে। তো আমি আজকে ভীষণ খুশি। এখন থেকে আমি চেষ্টা করব ইউটিউবে নিয়মিত হওয়ার, নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। এবং তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, তোমরা আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে এবং আমিও চেষ্টা করব আমার তরফ থেকে যতটা সাহায্য করা যায়। এবং এটুকুই বলবো, আর কিছু বলার নেই। সবাইকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।